আল্লাহ তাআলা বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। তুমি ভালো হবা, বউ ভালো হবে। তুমি আচ্ছা, আমার একটা ওয়াজ এরকম আছে না, যুবকরা শুনছো না তোমরা, যে আপনি একটা প্রেম করে বাসায় আসবেন, আপনার বউ চারটা করে আসবে। আমার ওয়াজ একটা আছে, খুব ভালো পরিচিত একটা ওয়াজ আমার। তো আমি একথা সব জায়গায় বলি, কিন্তু অনেকের প্রশ্ন যে হুজুর, অনেক সময় দেখা যায় স্বামী গাঁজাখোর, কিন্তু বউ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহ ওয়ালা, ঠিক কিনা? এরকম মাঝে মাঝে হয় না? হয়। আমি আপনাকে বলি প্রিয় ভাইরা, সব সময় যে চরিত্রবান ছেলের চরিত্রবান মেয়েই পাবে, the matter is not like that. সব সময় এরকম হয় না। মাঝে মাঝে ভালো ছেলে খারাপ মেয়ে পায়, মাঝে মাঝে খারাপ ছেলে ভালো মেয়ে পায়, ঠিক কিনা প্রিয় ভাইরা? পায়। এখন সমাধানটা কোথায়? সমাধানটা হচ্ছে এই, সব ক্ষমতা কার হাতে? সব কিছু পরিবর্তন করার ক্ষমতা রাখে কে? তুমি এটা মনে রাখবা, যুবকদেরকে বলছে যাদের বউটো কেউ নাই, তারা মনে রাখবা, সুন্দরী বউ, ভালো বউ, নেককার বউ, এটা এমনে এমনে পাওয়া যায় না, এটা দোয়া করে চাইতে হয় একজনের কাছে, তিনি কে? এটা চাওয়ার জিনিস, এটা চেয়ে পাওয়ার জিনিস। শোনেন, চেয়ারম্যান কিন্তু সবাইকে সাহায্য করে না, চেয়ারম্যান তাকেই বেশি সাহায্য করে যে বারবার চেয়ারম্যানের দরবারে যায় আসে, যায় আসে, যায় আসে। তখন চেয়ারম্যানের কাছে যখন অনুদান সরকার থেকে আসে, চেয়ারম্যানের মাথায় সর্বপ্রথম সে ব্যক্তির নামটা আসে যে ব্যক্তি বারবার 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 এসেছিল, ঠিক কিনা? The matter is like that. তুমি আল্লাহর কাছে চাইবা না, আজীবন চার পাঁচটা প্রেম করবা, আর তুমি ভাববা তুমি দিনদারি ক্যাটরিনা বাবা। এটা কোশ্চিন কালেও সম্ভব না, চিল্লা এখন ঠিক কিনা? চাইতে হবে কার কাছে? বেশি বেশি চাইলে ভালো মানুষের জন্য ভালো ওয়াইফ নির্ধারণ করে দিবে একজন, তিনি কে? আর যদি খারাপ চলে আসে, মনে রাখবা এটা একটা পরীক্ষা। এটা কি? পরীক্ষায় পাশ করলে জান্নাত দিবে কে? বলেন না দিবে কে? এজন্য প্রেম হচ্ছে হালাল, তাই না? বলেন না কেন, হালাল না হারাম? এ কাজ আমরা কোনোদিন করব না ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন, এক পড়া আমিন।